আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। স্বাগতম দরবারি বেলায়েত শরীফের ইউটিউব চ্যানেল রুহানি বেলায়েতি পাওয়ারে। আশা করি সকলে ভালো আছেন। মহান আল্লাহ তাআলার কাছে সকলের কাছে প্রার্থনা করি আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক। পবিত্র শাবান মাস চলে এসেছে। রজব মাসের বিদায় হওয়ার পর রজব মহান আল্লাহ তাআলার মাস ছিল, শাবান আমার রাসূলের মাস এবং রমজান আমাদের সমস্ত আল্লাহ তাআলার যে বান্দা বান্দি আছে রাসূলের উম্মত প্রত্যেকের মাস হিসেবে ঘোষণা করা হয়েছে। এই তিনটি মাসের আমল যারা পাঠ করবে, এই তিনটি মাস যারা রোজা থাকে, এই তিনটি মাস যারা আমল করে, তারা পৃথিবীর মাঝে যত মানব দানব আছে, যত মাখলুকাত আছে, সকলের মাঝে আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় এবং তাদের তো আল্লাহ কখনোই ফিরাই দেয় না। রজব, শাবান এবং রমজান এই তিনটি মাস হচ্ছে মুক্তির মাস। এই তিনটি মাস হচ্ছে অর্থ সম্পদ মাসের, শুধু অর্থ সম্পদ নয়, আল্লাহ তাআলার কাছ থেকে ক্ষমা পাওয়া, আল্লাহর কাছ থেকে রোগ থেকে মুক্তি পাওয়া, আল্লাহ তাআলার কাছ থেকে আল্লাহ হেদায়েত পাওয়া। পৃথিবীর এমন কোনো চাওয়া পাওয়া নেই যে আল্লাহ তাআলা কবুল করে না এই মাসটিতে। এই রজব মাসের আমল যারা করেছেন, যারা আমল পাঠ করতে পেরেছেন, আমার সাথে ব্যক্তিগতভাবে বাসা থেকে এসেছেন, আমল নিয়েছেন, হোয়াটসঅ্যাপ ইমোতে আমলগুলো নিয়েছেন, যোগাযোগ রেখেছেন, তারা তো আমি বলবো দোজাহানের ধনী হয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে খাতা কলমে লিখে রাখেন, যারা রজবের আমলগুলো করেছেন আমার কাছ থেকে, তাদেরকে জীবনে আর কিছু করা লাগবে না, বসে বসে খাবেন, 7 পুরুষ পর্যন্ত বসে বসে খাবেন ইনশাআল্লাহ। কারণ এই রজবে আমি এরকম ধরনের কিছু জিনিস আপনাদেরকে দিয়েছি। তো যেহেতু ইউটিউব থেকে আমি চলে গিয়েছিলাম, ইউটিউব চ্যানেলটিতে সময় দেওয়ার মতো ফুসরত বা সময় আমার নেই, বিভিন্ন পারিবারিক কারণে এবং ব্যবসায়িক কারণে বা বিভিন্ন কারণে আমি ইউটিউবে সময় দিতে পারতেছি না, দরবারি আরও অন্য আনুষঙ্গিক অনেক কারণেই। তো তারপরও আপনারা জানেন যে দরবারি বেলা শরীফের যারা কিছু আছে এরকম ঘটনা, যে ঘটনাগুলোর কারণে দরবারি বেলা শরীফের মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, মুসাফিরখানা, বৃদ্ধাশ্রম, বিধবাশ্রম, ইসলামী পাঠাগার, বিভিন্ন প্রতিষ্ঠান করার জন্য আমাকে অক্লান্ত পরিশ্রম করতে হচ্ছে। বিভিন্ন আর্থিক ব্যাপার আছে যেগুলোতে সময় দিতে গিয়ে আমি আর ইউটিউব চ্যানেলে সময় দিতে পারতেছি না, যার কারণে ইউটিউব থেকে আমি বিদায় নিয়ে নিয়েছিলাম। কিন্তু যেহেতু আমাদের একটি প্রতিষ্ঠান আল্লাহর রহমতে মোটামুটি রানিং হয়েছে, আমাদের কবরস্থানও বা জায়গা জমিগুলো আমাদের ক্রয় করা হয়ে গিয়েছে, কবরস্থান, মসজিদ, মাদ্রাসার জমিগুলো আল্লাহ আমাদেরকে দান করেছে। এখন সেখানে মাটি ভরাটের কাজ চলতেছে, আপনারা জানেন। তো সেই কাজগুলোই আপনারা করতে গিয়ে আমি আপনাদেরকে ইউটিউবে সময় দিতে পারতেছি না। তো কিছু মা বোন এরকম কান্নাকাটি সবসময় ফোনেই করে যে বাবা আমরা তো আপনার এই আমলটির আশায় থাকি, আমরা ঘর থেকে বের হই না, কোথাও যাই না, আর অন্যান্য চ্যানেল ট্রাস্টও হয় না, বিশ্বাসও হয় না, আমল করে ফল পাই না, আপনার আমলগুলো করে রেজাল্ট পাই, ফল পাই। কুমিল্লা থেকে কিছু মানুষ এসেছেন আমার কাছে, যারা এসে আমার এখানে তারা ডাক্তার তাদেরকে মানে বের করে দিয়েছে হাসপাতাল থেকে যে তাদের হাতে আর সময় নেই, 3-4 দিন সময় আছে। এমন মানুষ আমার কাছে আমাকে খোঁজার জন্য তারা রাত কাটিয়েছে রাস্তায়, ঢাকা শহরের রাস্তায় ঘুরে বেরিয়েছে আমাকে খোঁজার জন্য। তো যাই হোক, যে কোনোভাবে আল্লাহ মিলিয়ে দিয়েছে, তারা আমার বাসা পর্যন্ত এসেছে। তারা বাসায় এসে তাদের মতো আরও অসংখ্য মানুষ এসেছে, এসে হাতে পায়ে ধরে কান্নাকাটি করে আমলের জন্য, ওজিফার জন্য, তদবিরের জন্য, চিকিৎসার জন্য। তো আমি তাদেরকে বলবো, আপনাদের মতো অসংখ্য মা বোন যেহেতু কষ্ট করতেছেন, আরও অনেক দরিদ্র পীড়িত মানুষও কষ্ট করতেছেন, ঠিক আছে, আমি যথাসম্ভব চেষ্টা করবো চ্যানেলে সবাই দেওয়ার জন্য।
আপনাদেরকে কষ্ট করে আর বাসা থেকে বের হতে হবে না, কষ্ট করে আমাকে খুঁজে বের করতে হবে না, বা আমার দরবার পর্যন্ত যাওয়াটাও অনেক কষ্টকর ব্যাপার। সেক্ষেত্রে আমি আপনাদেরকে অবশ্যই এই চ্যানেলের মাধ্যমে আমলগুলো দিব। আজকে রজবের যে আমলটি দিচ্ছি, ইনশাআল্লাহ যারা পেরেশানিতে আছেন, অভাবে আছেন, অনটনে আছেন, টেনশনে আছেন, দুঃখে আছেন, কষ্টে আছেন, বিভিন্ন নানা প্রকার জুটঝামেলায় আছেন, সব কিছু ধুলিময় এসেছে, সাফ হয়ে যাবে। এই আমলটি আপনার চাঁদ ওঠার 3 দিন আগে প্রয়োজন পড়ে পাঠ করার, কিন্তু যেহেতু 3 দিন চলে গিয়েছে, আমলটি আমি সিদ্ধান্ত নিয়েছি আজকে এত মানুষ আসার কারণে আমার কাছে, ঠিক আছে, আমি চ্যানেলে আমল দেবো। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, আমলটি আপনার আকাশে চাঁদ ওঠার পর চাঁদকে দেখবেন, চাঁদকে দেখে চাঁদের দোয়া তিনবার পাঠ করবেন, তারপর দুরূদ শরীফ পাঠ করবেন যতবার পারেন। পাঠ করে আপনি সূরা ফাতিহা পাঠ করবেন 103 বার, 103 বার সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহ সূরাটি পাঠ করে আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করে মহান আল্লাহ তাআলার কাছে দুহাত তুলবেন। দুহাত তুলে করজোড়ে আল্লাহ তাআলার কাছে মিনতি করে মাপ চেয়ে জীবনের সমস্ত গুনাহ থেকে তওবা করে আপনি আল্লাহর কাছে যা যা পেরেশানি আছে, যা যা আপনার মকসদ আছে, সব কিছু আপনি আল্লাহ তাআলার কাছে বলবেন। ইনশাআল্লাহ এটি হতেই পারে না যে আল্লাহ আপনার দোয়া ফিরিয়ে দেবে, হতেই পারে না যে আল্লাহ আপনার দোয়া ফিরিয়ে দেবে। যত গুনাহ করেছেন সমস্ত গুনাহ থেকে তওবা করবেন। সমস্ত সওয়াবটুকু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাওলা আলী, মা ফাতেমা, ইমাম হাসান হাসান, কারবালা প্রান্তের শহীদগণ, ফিলিস্তিনি শহীদগণ, বড়পীর আব্দুল কাদের জিলানী শাহ লাহি রহমতুল্লাহ আলাইহি, সমস্ত অলিয়া উলিয়া, গাউস কুতুবগণ, পীর মুর্শিদগণ এবং আমাদের দরবারি বেলায়েত শরীফের যারা আছেন, আমলটি এজাজত নিতে হলে এবং যারাই নতুন আছেন, পুরাতন আছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং আমলটি শেয়ার করে দেবেন। এজাজতের জন্য অবশ্যই বা এটি একটি শর্ত। দরবারি বেলায়েত শরীফে যারা দুনিয়া ছেড়ে চলে গিয়েছে তাদেরকে আপনারা অবশ্যই দোয়ায় শরীক রাখবেন। খাস করে দরবারি বেলায়েত শরীফের আমাদের অন্তত সকলের প্রিয়জন মানুষ সেবিকা, তার জন্য তো অবশ্যই দোয়া করবেন, আমাদের আব্বা আম্মার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করে। এবং এটি আমলের শর্ত। আপনাদের কাছে অর্থ সম্পদ, টাকা পয়সা কোনো কিছু চাওয়া হয় না, শুধুমাত্র আমল করতে গেলে আপনারা এজাজত নেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং দোয়ায় শরিক রাখবেন। এটি আমি যে আমলগুলি শাবান মাসে আপনাদেরকে দিব, দু জাহানের ধনী হয়ে যাবেন, ইহকাল পরকালে ধনী হয়ে যাবেন। অন্ততপক্ষে গ্যারান্টি দিয়ে আমি বলতে পারি, আপনার যত আত্মীয় স্বজন আছে, 14 গোষ্ঠী আছে, তার ভিতরে ঠিক আছে আপনি ধনী থাকবেন বেশি, আপনার অর্থ সম্পদ থাকবে বেশি, কিন্তু আপনাকে কষ্ট করতে হবে। আপনি বিছানা শুয়ে শুয়ে যদি আরাম করেন যে আমার ভিডিও দেখলেন, চ্যানেল দেখলেন, অথবা ঠিক আছে বলে শুনলেন, হয়ে গেল, এটা হবে না। আপনাকে কষ্ট করতে হবে। আমরা রাতের পর রাত জেগে থাকি, সারা রাত জেগে থাকি, আপনাকে জাগতে হবে। আপনি কয়েকটা দিন মাত্র শাবান মাসে চাঁদের আমলগুলো করেন, এই মাসে শবে বরাত, শবে বরাতের আমলগুলো করেন, জীবন আর কিচ্ছু লাগবে না ইনশাআল্লাহ।